নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি কী হবে। আজকে দেখো শোল মাছের রসা হবে আলু দিয়ে। আর দেখো এই যে শোল মাছটা একদম ডিম হয়েছে, এই দেখো ডিমটা বেরিয়ে গেছে। আর দেখো আরও কিছু শোল মাছ আমি ছেলেকে ভেজে দিয়েছি। আর এই যে দেখো আমি আর একটু ভালো করে ধুয়ে নেব। দেখো আলু দিয়ে রসা ভালো লাগে শোল মাছের, একদম মাংসের মতো হবে। শোল মাছটা আমি ভালো করে ভেজে নেব, তো দেখতে থাকো। আর এই যে কয়টা কাঁকড়া ছিল মাছের সঙ্গে, আরও আছে পাঁচ ছটা জিয়ানো, আর এটা আমি রসা করে দেব। আলু দিয়ে কাঁকড়ার রসা হবে। ঠ্যাংগুলো ভালো করে ছাড়িয়ে নেব আর ধুয়ে নেব। এই দেখো এরকম করে ছাড়িয়ে নেব সবগুলো কাঁকড়া। এই যে, আর এই যে ঠ্যাংগুলো কেটে নেব। আর এই যে মোটা মোটা ঠ্যাংগুলো যেটা ওইটা নেব। বন্ধুরা দেখো প্রথমে শোল মাছগুলো আমি সব ভেজে নেব। মাছ ভেজে একদম মাংসের মতো আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু দিয়ে যেভাবে মাংস হয় সেইভাবে করবো বন্ধুরা আমি। তো দেখতে থাকো, মাছটা আগে প্রথমে আমি ভেজে নেব। আর এই দেখো এখানে সব লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা আছে। এর আগেও করেছিলাম, আজকেও আমি একটু আলু দেবো অল্প, আলুটাও ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব সবগুলো মাছ আমি এভাবে। এই যে বন্ধুরা দেখো আমি শোল মাছ দিয়ে ফুলকপি দিয়ে করেছি। ভেবেছিলাম আলু দিয়ে মাংসের মতো করব, তা দেখি ফুলকপি এনেছে, তো ফুলকপি দিয়েই করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা। এই যে এরকম গা মাখা মাখা করলে ভালো লাগে খেতে। আদা, জিরে, লঙ্কা সব কিছু দিয়ে করেছি, গরম মশলা দিয়েছি আর ঘি দিয়েছি দুই চামচ। দেখো কত সুন্দর হয়েছে। হয়ে গেছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব। এই দেখো ঝোলটা আমি নামিয়ে নিলাম বন্ধুরা, কত সুন্দর হয়েছে। শোল মাছ আর আলু দিয়ে আমি ঝোল করেছি। দেখো বন্ধুরা ভালোই লাগে খেতে শোল মাছ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা দেখো এই যে শোল মাছ দিয়ে ফুলকপি দিয়ে হয়েছে। আরও হয়েছে একটা রেসিপি, এই যে দেখো
রেসিপির নাম কি?
কাঁকড়া দিয়ে, এই যে দেখো কলমি শাকের ঘন্ট। এই যে দেখো কাঁকড়ার ঠ্যাংগুলোও দিয়ে দিয়েছি শাকের, কলমি শাকের ঘন্ট দারুণ লাগে কাঁকড়া দিয়ে। বন্ধুরা তোমরা খেয়ে দেখবে।